আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আচ্ছা, অনেকে একটা বিষয় নিয়ে খুব কনফিউশনে পড়ে গেছেন যে আমি তো শুধু একটা পদে আবেদন করছি, তাহলে আমি কোন পদে পরীক্ষা দেবো এটা সিলেক্ট করতে হবে কিনা বা চয়েস লিস্ট সিলেক্ট করে দিতে হবে কিনা। আর দ্বিতীয় প্রশ্ন হলো যে আমি তো আবেদন করছি মাত্র একটাতেই, তাহলে আমি কোন পদে পরীক্ষা দেবো এবং আমার চয়েস লিস্ট কেন দিতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই প্রশ্নগুলো নিয়েই আলোচনা করব। তো যারা কেবলমাত্র একটি পদে আবেদন করছেন তাদেরকেও আপনি কোন পদে পরীক্ষা দিবেন সেটা সিলেক্ট করে দিতে হবে এবং চয়েস লিস্ট দিতে হবে। যদি না দেন তাহলে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন না। তো চলুন এখন দেখে নেই যে কেন আপনাকে কোন পদে পরীক্ষা দিবেন এটা সিলেক্ট করে দিতে হবে এবং কেনই বা আপনাকে চয়েস লিস্ট দিতে হবে। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি বিষয়টা ক্লিয়ার হবেন। তো প্রথমেই আপনি যে কোনো ব্রাউজার থেকে enchoice dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখেন non cadre sub assistant engineer post choice লেখা আছে, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করার পরে এরকম একটা পেজ ওপেন হবে, যেটার একদম উপরের দিকে এখানে এখানে লেখা আছে বেসিক ইনফরমেশন। এখানে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, এসএসসি রোল, এসএসসি বোর্ড এবং এসএসসি ইয়ার, এই ইনফরমেশনগুলো দেখাবে। এখানে আপনার কোনো কাজ নাই, আপনি একটু নিচের দিকে চলে যান। তো দেখেন এখানে লেখা আছে your applied post. তো এখানে আপনি যে কয়েকটা পদে আবেদন করছেন সবগুলো পদের লিস্ট এখানে দেখতে পারবেন। যদি আপনি মাত্র একটি পদে আবেদন করেন তাহলে এখানে শুধু একটি পদে দেখাবে, আর যদি একাধিক পদে আবেদন করেন তাহলে একাধিক পদ এখানে দেখাবে। এরপর সে ইউজার আইডির নাম, ফাদার্স নেম এগুলোও দেখাবে। তো এর একটু নিচে যদি যান তাহলে এখানে খেয়াল করেন সিলেক্ট চয়েস, এটার এখানে লেখা আছে সিলেক্ট পোস্ট ফর এক্সাম। তো এখন এখানে যারা কোশ্চেন করেন যে ভাই আমি তো শুধুমাত্র একটা পদে আবেদন করছি, তাহলে আমি কোন পদে পরীক্ষা দেবো এটা সিলেক্ট করতে হবে কেন, তারা একটু এই জিনিসটি খেয়াল করেন। দেখেন এখানে কি লেখা আছে, একটা রেড বক্সের ভিতরে লেখা আছে সিলেক্ট। তো আপনি যদি শুধুমাত্র একটা পদে আবেদন করে থাকেন এবং সেই পদের নামটা যদি এখানে অটোমেটিক আসতো তাহলে কিন্তু আপনাকে কিছুই করতে হতো না, কিন্তু এখানে যেহেতু অটোমেটিক আপনার পদের নামটা আসতেছে না এবং এখানে বলে দিছে সিলেক্ট, তো এই জন্য আপনাকে আপনি কোন পদে পরীক্ষা দেবেন এটা সিলেক্ট করতে হবে। সে আপনি একটা পদে আবেদন করেন আর একাধিক পদেই আবেদন করেন, এবং এটা যদি সিলেক্ট করে না দেন তাহলে কিন্তু আপনি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন না।
তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার আবেদনকৃত সকল পদ এখানে দেখাবে। যদি একটা হয় তাহলে একটা, যদি একাধিক হয় তবে একাধিক পদের নাম এখানে দেখতে পারবেন। এর মধ্য থেকে যারা কেবলমাত্র একটা পদে আবেদন করছেন তারা এখান থেকে ওই পদটা সিলেক্ট করে দিবেন। দিলে দেখতে পারবেন যে সিলেক্ট পোস্ট ফর এক্সাম, এখানে আপনার পদের নামটা চলে আসছে। এবং যারা একাধিক পদে আবেদন করছেন তারা আপনার একাধিক পদের যে লিস্ট এখানে দেখাবে, এর মধ্য থেকে আপনি যে পরীক্ষা দেবেন বলে মনস্থির করছেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তো ধরুন আমি টেন এক্সামিনার পদে পরীক্ষা দিব, তো আমি এখান থেকে টেন এক্সামিনার এটাতে সিলেক্ট করে দিলাম। তো দেখেন এখানে কিন্তু তো সিলেক্ট পোস্ট ফর এক্সাম, এই জায়গায় আপনি যে পদে পরীক্ষা দেবেন সেটা এখানে দেখাবে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, আপনি যে পদে পরীক্ষার জন্য উপস্থিত হবেন বলে এখানে সিলেক্ট করে দিয়েছেন, আপনাকে কিন্তু এই পদের অ্যাডমিট কার্ড পরীক্ষার হলে নিয়ে যেতে হবে। আপনি তো আপনি এই পদ ছাড়া অন্য কোনো পদের অ্যাডমিট কার্ড নিয়ে গেলে কিন্তু পরীক্ষার হলে অংশগ্রহণ করতে পারবেন না। তো আশা করি যারা একটা পদে আবেদন করছেন তারা বুঝতে পারছেন যে কেন আপনাকে আপনি কোন পদে পরীক্ষা দেবেন এটা সিলেক্ট করে দিতে হবে। এরপরে আসি চয়েস লিস্টে। তো এখানে আপনার আবেদনকৃত সকল পদের নামগুলো দেখাবে, এটা এখানে অ্যাপ্লাইড পোস্ট লেখা। তো এখান থেকে আপনার মূলত চয়েস লিস্টটা সিলেক্ট করতে হবে। আপনি যদি শুধুমাত্র একটা পদে আবেদন করেন তবে সেটা এখানে সিলেক্ট করবেন, আর যদি আপনার একাধিক পদে আবেদন করা থাকে তবে আপনি চয়েস লিস্টে যেটা এক নম্বরে দিবেন সেটা প্রথমে সিলেক্ট করবেন, করে এই যে নিচের দিকে যে অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, তাহলে এটা আপনার চয়েস লিস্টের এক নম্বরে চলে আসবে। তো যারা শুধুমাত্র একটা পদে আবেদন করছেন তাদের কাজ মূলত এতটুকুই। এরপরে আপনারা ভেরিফিকেশন কোড দেবেন, দিয়ে এখানে ক্লিক করে ওকে করে দিবেন, তারপর কনফার্ম অ্যান্ড সাবমিটে দিবেন, তাহলে আপনাদের কাজ শেষ। হ্যাঁ, যারা একাধিক পদে আবেদন করছেন তারা এখান থেকে একটা একটা করে সাবজেক্ট সিলেক্ট করবেন। তো আমার এক নম্বর চয়েস লিস্টে টেন এক্সামে চলে আসছে। এরপর আমি আবার এই সাবজেক্টটা সিলেক্ট করব, করে ডাউন এরোতে ক্লিক করব। ক্লিক করলে দেখেন এটা চয়েস লিস্টে দুই নম্বরে চলে আসছে। এভাবে যারা একাধিক পদে আবেদন করছেন আপনারা আপনাদের চয়েস লিস্টগুলো এভাবে সিলেক্ট করে দিবেন। এরপর নিচে যে ভেরিফিকেশন কোডটা দেখতে পারবেন এটা এখানে দিবেন। এখানে ভেরিফিকেশন কোডটা দেওয়া হয়ে গেলে এই যে একটা বক্স দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করে একটা টিক মার্ক চলে আসবে। এরপর কনফার্ম অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন।
তো সাবমিট করা হয়ে গেলে এরপর নতুন এরকম একটা পেজ আসবে যেখানে লেখা আছে পোস্ট চয়েস ফর্ম। তো ফর্মের এই জায়গাটাতে কিছু বেসিক ইনফরমেশন দেওয়া আছে। এখানে আপনি ইউজার আইডি, নাম, বাবার নাম, আগের মতোই বেসিক ইনফরমেশনগুলো আছে। তো আপনি যদি একটু নিচের দিকে যান তাহলে দেখেন এখানে সিলেক্টেড পোস্ট ফর এক্সাম, আপনি পরীক্ষার জন্য যে পদটা সিলেক্ট করে দিয়েছেন সেটার নাম এখানে আসবে, এটা রোল নাম্বার কত এটা এখানে দেখাবে। এরপরে আপনার চয়েস লিস্ট এখানে দেখতে পাবেন। তো দেখেন আমি প্রথমে সাবঅ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ট্রেন এক্সামিনার এটাকে সিলেক্ট করছিলাম, এরপরে সাবঅ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল এটাকে সিলেক্ট করছিলাম। তো আমার চয়েস লিস্টের এক নম্বরে কিন্তু ট্রেন এক্সামিনার এবং দুই নম্বরে মেকানিক্যাল এটাই দেখাচ্ছে। এখন এই যে নিচের দিকে দেখেন ডাউনলোড অপশনটি আছে, তো এখান থেকে ডাউনলোড করে এই জিনিসটা আপনি সংগ্রহ করে রাখতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও বিষয়গুলো আপনারা খুব ভালো করে বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রেলওয়ে সম্পর্কে বা এই ভিডিও সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।